ডিমের দাম। রাজধানীর বাজারে এখন ফার্মের মুরগির ডিমের ডজনে একশো পঁয়ষট্টি টাকা গুনতে হচ্ছে ক্রেতাদের। তবে সপ্তাহের ব্যবধানে কিছুটা কমেছে আলু পেঁয়াজের দাম।
এটি খুবই খারাপ, মানুষকে, সাধারণ মানুষকে জিম্মি করে এরকম করা কখনোই ঠিক নয়। আসুন আমরা প্রতিবেদনটি দেখি এবং দেখলেই বুঝতে পারবো কিভাবে মানুষ সাধারণ মানুষকে জিম্মি করে এভাবে অন্যায়ভাবে টাকাগুলো হাতিয়ে নিচ্ছে।
সিন্ডিকেটের দৌরাত্ম্য কমায় কিছুদিন আগে বাজারে কমে মুরগির দাম। তবে দু সপ্তাহ ধরে আবারও দেখা যাচ্ছে বাড়ার প্রবণতা। ব্রয়লার মুরগির কেজি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকায়, বাজার ভেদে কিনতে হচ্ছে একশো নব্বই টাকাও। সোনালী মুরগির কেজি উঠেছে দুশো ষাট টাকায়। দাম বাড়ার জন্য বন্যাকে দায়ী করছেন ব্যবসায়ীরা। তবে ক্রেতাদের অভিযোগ, নজরদারি না থাকার সুযোগ নিচ্ছেন বিক্রেতারা।
মানুষের যে ক্রয় ক্ষমতা, এই ক্রয় ক্ষমতা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট বাইরে, দাম বাইরে, যেটা সহনীয় আসা উচিত, প্রত্যেকটা মানুষের সহনীয় আসা উচিত। আর সিন্ডিকেটটা প্রত্যেকটা প্রোডাক্টের সিন্ডিকেট ভাঙা উচিত।
কিনে আনি আমরা বিনিময় কেজিতে দশ টাকা লাভ করি, এটাই। আমাদের বাজারে যে রেট চলে, দশ জনের যে রেটে বেচতো আমি এই রেটে বেচতে।
বেড়েছে ডিমের দামও। গত সপ্তাহে প্রতি ডজন ফার্মের মুরগির ডিম একশো পঞ্চান্ন টাকায় বিক্রি হলেও এখন কিনতে হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায়। ভারত থেকে আমদানি হলেও তার প্রভাব নেই বাজারে।
ইন্ডিয়ার ডিম এখনো বাংলাদেশে আসে নাই। যে আমার বড় আড়তদার, ওনার হলো বড় আড়তদার, ওনাদেরকে প্রশ্ন করলে কইতে পারবেন, কারণ আমরা ডিম আনি ওনাদের থেকে।
ক্রেতাদের।
এটি খুবই দুঃখজনক, এরকমের হলে আসলে সাধারণ এবং নিম্নবিত্ত মানুষরা জীবন ধারণ করতে পারবে না। তো আসুন সকলে সব সুদবুদ্ধি উদয় হোক এবং সকলে সুন্দরভাবে জীবনযাপন করি। ধন্যবাদ সকলকে।